মানুষ কিভাবে অপর মানুষকে এভাবে দুঃখ দিয়ে কথা বলতে পারে, এটা আমার আসলে জানা ছিল না, যদি না আমি এই বিজনেসে না আসতাম। তো hello everyone, welcome back to PS cake shop Gopalganj. দেখেন মাঝে সাঝে মনে হয় কি বিজনেস ছেড়ে দেয়। কিছু কিছু কাস্টমার আছে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে এমন বেশি রিয়াক্ট করে, আসলে বলার অবকাশ রাখে না। তারা পেমেন্ট নিচ্ছে, তাদের কথা টাকা দিয়ে আমরা নিচ্ছি, আপনি তো টাকা কম রাখেন নাই, তাহলে কেন এত অজুহাত দিচ্ছেন? আসলে বারবার বলি যে সেম টু সেম হবে না, কখনোই হবে না। কারণ একজনের রেফারেন্স পিকচার আপনি আরেকজনের পেজ থেকে নিচ্ছেন, ওইটা আপনি আমাকে তৈরি করতে বলছেন। এখন ভাই এটা তো আমি তৈরি করব, এটা আমি তার মতো করে কিভাবে তৈরি করব বলেন তো? নাই তার মতো হবে, নাহলে তার থেকে খারাপ হবে। তো কিছু তো ডিজাইন একটু মানে একটু চেঞ্জ হবেই, এটাই তো স্বাভাবিক। যে ভাই পারফেক্ট করতে পারবে বা যে একদম আপনার মতো সেম টু সেম করতে পারবে, আপনি তার কাছে যান না ভাই। আমার মানে মাঝে মাঝে মনে হয় কি যে আসলে আমার ভালো ভালো দুই তিনটা কাস্টমার থাকাই ভালো। অনেক কাস্টমার না থেকে বা অনেক মানুষের কথা না শোনার থেকে দুই তিনটা কাস্টমার থাকলে মনে হয় মেন্টালি ভালো থাকতে পারি আমি। কারণ একটা কাস্টমার যখন আমার মানে অর্ডার করে, কিছু কিছু কাস্টমার আছে, সব কথা আমি বলবো না, মানে সবার কথা আমি বলবো না, কিছু কিছু কাস্টমার আছে তারা মনে করে যে আমি যখন পেমেন্ট করতেছি দেন ইনার প্রত্যেকটা ইনাকেই আমি ধরে কিনে নিয়েছি, মেন কথা আমি যা বলবো উনি তাই শুনবে। কেন ভাই? মানে এই জিনিসগুলো কেন? আমি অপর প্রান্তের, আমি একটা মানুষ, আমার একটা আত্মসম্মান বোধ আছে। আপনি সামান্য 1500-2000 টাকা দিয়ে একটা কেক নিয়ে আপনার কেকের টেস্ট খারাপ যদি হইতো আপনি বলতে পারতেন, আপনার কেকের যদি একদম ভিন্ন রকমের ডিজাইন দিয়ে দিতাম আমি উল্টাপাল্টা ডিজাইন, সেটাও আপনি বলতে পারতেন। 19-20 তো হবেই, তারপরও যদি সেটা দুর্ঘটনা হয় বা কোনো প্রবলেম হয় তাহলে তো 19-20 হবেই। তো আপনাদের ক্ষেত্রে যদি ভুল হয় আপনারা জাস্ট একটু সরি বললেই সমাধানটা হয়ে যায়। আর আমরা আমাদের ক্ষেত্রে প্রবলেম হলে আমাদেরকে আপনার ছোটো বড় কথা শোনাইতে ছাড় দেন না কেন ভাই? দয়া করে এইসব মানুষ আমার কাছে কেক অর্ডার করতে আসবে না, ঠিক আছে? আপনারা আমার কাজ দেখছেন, জানেন এবং বারবার বলতেছে আমি সেম টু সেম কখনোই করে দিতে পারবো না। আপনি রেফারেন্স পিকচার দিবেন, আমি ওই ধরনের করে দেওয়ার চেষ্টা করব, কিন্তু সেম টু সেম না, সেম টু সেম না। আবারও বলতেছে আমি চেষ্টা করব, কিন্তু সেম টু সেম না। সো এই জিনিসগুলো যদি পারেন অ্যাকসেপ্ট করতে পারলে আমার কাছে আসবে, না হলে অন্য কোথাও যান। আমি এখন থেকে কড়া হয়ে গেছি, কারণ আপনারা আমার সাথে যে বিহেভিয়ার করেন তাতে আমার বাধ্য হয়েছি আমি এগুলো কড়া করে কথা বলতে। ভাই কিছু কিছু ভাইরা আপুরা আছে আমার কেকের পাগলা ফ্যান তারা, মানে আমি যা দিব তাতেই তারা আলহামদুলিল্লাহ, মানে কখনো তারা ডিজাইন নিয়েও কোনো কথা বলে না। ঠিক আছে, এরকম সবাই হবে না জানি, কিন্তু আপনাদের এইভাবে তো আমার সাথে এরকম হার্ডলি কথা বলে, কীভাবে ছোটো করে কথা বলার কোনো প্রয়োজন নাই। কিছু কিছু কাস্টমার আছে মানে কি বলবো, আমার বলার বাইরে, আমি তাদের অর্ডার আর কোনো দিনও আমি নিব না। আমার এসে আমার কাছে ঝুলে বসে থাকে।